চতুর্থতম প্রতিষ্ঠাবার্ষিকীতে উপস্থিত গণঅধিকার পরিষদের জেলার নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিকবৃন্দ, উপস্থিত প্রশাসনিক কর্মকর্তাবৃন্দ এবং গণ অধিকার, ছাত্র অধিকার, যুব অধিকার, প্রবাসী অধিকার পরিষদ এবং শ্রমিক অধিকার পরিষদের সকল নেতৃবৃন্দ, সবাইকে জানাই আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে এই প্রতিষ্ঠা বার্ষিকীতে উপস্থিত হয়ে আমার নিজেরও খুব ভালো লাগতেছে। আপনারা সবাই অবগত আছেন, আমি কিন্তু দীর্ঘ দেড় মাস যাবৎ অসুস্থ। তো অসুস্থ শরীর নিয়েও আজকে এই প্রোগ্রামে যখন আসছি, সবাইকে দেখে আসলে অনেকটাই সুস্থতা ফিল করতেছি। আলহামদুলিল্লাহ, এখানে আসার দুইটা সুফল। প্রথমত, আমার অনেক নিকটতম লোকদেরকে অনেকদিন পরে একসাথে দেখলাম। দ্বিতীয়ত, আজকে আমাদের এই প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমার শিবালয় উপজেলা সহ মানিকগঞ্জের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা আজকে এই প্রোগ্রামে আসছেন, সত্যিকারেই অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আপনাদেরকে। এবং রাজনীতির মাঠে এটি হওয়া উচিত। আমি মনে করি যে বর্তমান রাজনীতিতে এরকমই হওয়া উচিত যে একটি দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে অন্যান্য দলের প্রধানরা, তাদের সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ যার যার অবস্থান থেকে প্রতিষ্ঠাবার্ষিকী প্রোগ্রামে যাবেন এবং যার দলের প্রতিষ্ঠাবার্ষিকী তাদের কার্যক্রম সম্বন্ধে আলোচনা করবেন, পরামর্শ দিবেন এবং উপস্থিত কোনো বুদ্ধি পরামর্শ থাকলে সেটা দিবেন। এবং এই যে সব দলের উপস্থিতি, এটা কিন্তু আসলে এই প্রোগ্রামটাকে অনেকটা সুন্দর করেছে। আমি মোহাম্মদ ইলিয়াস হোসাইন, গণ অধিকার পরিষদ মানিকগঞ্জ জেলার সভাপতি হিসেবে কাজ করছি। আমি প্রবাসী অধিকার পরিষদ সৌদি আরব শাখার কার্যনির্বাহীতে সহসভাপতি হিসেবে আছি এবং আপনাদের এই এলাকার ঘিওর শিবালয়ের এমপি হিসাবে আমার দল আমাকে এমপি প্রার্থী হিসেবে মনোনীত করেছে। তো আমার দল আমার দলের ভালোবাসা কিন্তু দেখিয়েছে, এখন পালা হয়েছে আমার এলাকার জনগণের। তো দলের ভালোবাসা আমি পেয়েছি আলহামদুলিল্লাহ। এখন আমার এই ঘিওর শিবালয়ের মানুষ যদি তাদের ভালোবাসার মাধ্যমে, তাদের ভোটের মাধ্যমে আমাকে জয়যুক্ত করে, যদি সংসদে যাওয়ার সুযোগ করে দেয়, আমি একটা বিষয় ওয়াদাবদ্ধ যে প্রিয় ঘিওর শিবালয়বাসী, আমি আপনাদের কাছে ওয়াদাবদ্ধ, আমার যোগ্যতা বলতে কিছুই নেই, আমার যোগ্যতা কিছুই নেই, শুধু একটি যোগ্যতা আছে, সেটা মানুষের ভালোবাসা। আর সেই সেই মানুষের ভালোবাসার যোগ্যতা বলেই আমি রাজনীতিতে আসছি মানব সেবা করার নিয়তে। মানব সেবা করার জন্য একটা শক্তিশালী প্ল্যাটফর্ম দরকার, আর আমি চিন্তা করছি রাজনৈতিক প্ল্যাটফর্মটা অনেক শক্তিশালী। একজন সংসদ সদস্য সে ইচ্ছা করলে তার সংসদীয় এলাকাকে অনেক কিছু করে দিতে পারে, তার সংসদীয় এলাকাকে সে অনেক উন্নত করতে পারে। তা আমি আসলে অন্যান্য নেতাদের মতো কোনো বাড়তি গল্প করব না, কারণ গল্প করা আমার স্বভাব হয় না। আমি খুব সাধারণ একজন মানুষ।
তো এই সাধারণ মানুষের এতটুকু দায়িত্ববোধ আছে, ঘিওর দৌলতপুর শিবালয়ের মানুষ যদি আমাকে সুযোগ করে দেয়, আমি তাদের সেবক হতে চাই, আমি তাদের জন্য সেবা করতে চাই। আমি মানব সেবা এবং মানবিক কাজ করার নিয়তে রাজনীতিতে আসছি, কারণ রাজনীতিতে একটি শক্তিশালী প্ল্যাটফর্ম আছে, যে প্ল্যাটফর্মের মাধ্যমে আমি মানবিক সেবাগুলো আর বেশি বেশি করতে পারবো, সেই বিশ্বাসে। আসলে মানুষ মরণশীল, মহান আল্লাহ তাআলা কার কয়দিন হায়াত দিছে কেউ জানি না। এখানে আমরা যদি পৃথিবীতে একটু কিছুটা পরিমাণ ভালো কাজ করে যেতে পারি, হয়তো সেই উসিলায় আল্লাহ তাআলা আমাদের মাফ করতে পারেন। আর সেই ভালো কাজ হতে পারে আপনার নিজের থেকে শুরু। আমি একটা বিষয় সবসময়ের জন্য বলি যে ভালো কাজ করার জন্য আসলে এমপি মন্ত্রী হওয়া জরুরি না, ভালো কাজটা নিজের থেকে শুরু করা উচিত। আর সেই চিন্তা ভাবনা থেকে আমি আমার নিজ নামে মোহাম্মদ ইলিয়াস হোসেন ফাউন্ডেশন শুরু করেছি দুই হাজার বাইশ সালে। তারও আগে থেকে আমি শতরূপা মানবিক উন্নয়ন ফাউন্ডেশনের সাথে যুক্ত আছি। শতরূপা মানবিক উন্নয়ন ফাউন্ডেশনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রায় চারটা মাদ্রাসা পরিচালনা করি। এখানে শতরূপার প্রসঙ্গ আনার উদ্দেশ্য যে আমরা যে মানবিক কাজ করবো তা না, করতেছি আলহামদুলিল্লাহ। আমরা শতরূপার মাধ্যমে সেই কুড়িগ্রামে একটা মাদ্রাসা পরিচালনা করি। কুড়িগ্রামের কথা উল্লেখ করার উদ্দেশ্য এই যে কুড়িগ্রাম কিন্তু আমার নির্বাচিত এলাকা না। এখানে সাংবাদিক ভাই সহ প্রশাসনের সবাই এবং যারা উপস্থিত আছেন সবাই কিন্তু আপনারা সচেতন মানুষ, আপনারা জানেন কুড়িগ্রাম রৌমারী কিন্তু আমার নির্বাচিত এলাকা না, কিন্তু সেখানে আমার মাদ্রাসা করার উদ্দেশ্য কি? আমার মাদ্রাসা করার উদ্দেশ্য মানব সেবা করা। ঢাকা মাড্ডায় একটা আমাদের পথ শিশুদের নিয়ে মাদ্রাসা আছে, সেই মাদ্রাসাটা আমরা করেছি। ঢাকা কিন্তু আমার নির্বাচনী এলাকা না। সাটুরিয়াতে আমাদের একটা হাফিজা মাদ্রাসা আছে। এই তিনটার কথা বললাম একেবারে কাছে কিনারে যেগুলো, মোট চারটার মধ্যে তিনটার কথা বললাম। একটাও কিন্তু আমার এই ঘিওর দৌলতপুর শিবালয় না, কিন্তু ঘিওর দৌলতপুরের শিবালয়ে শিবালয় করার ইচ্ছা আছে। খুব শীঘ্রই যদি আল্লাহ তাআলা সুযোগ দেয়, আমরা ঘিওর দৌলতপুরে শিবালয়ের যে কোনো একটা স্পেসে একটা মাদ্রাসা করব এবং সেখানে বিনামূল্যে এতিমদের পড়াশোনার সুযোগ করে দেবো ইনশাআল্লাহ। আমরা মানিকগঞ্জে একটা বৃদ্ধাশ্রমের কাজ শুরু করছি, মানিকগঞ্জে, এটা অনেকেই জানেন। আলহামদুলিল্লাহ মানিকগঞ্জ কেন্দ্রিক যেহেতু শুরু করছি, আমরা অলরেডি সাটুরিয়াতে আমাদের মাদ্রাসা পরিচালিত হইতেছে। ঘিওর দৌলতপুর শিবালয়ের মানুষ আপনারা একটু আনন্দের সাথে মনে করতে পারেন যে আমি ইলিয়াস, এই আপনাদের সন্তান, কারো ভাই, কারো ভাতিজা, কারো ভাগিনা, আমি যদি কখনো সুযোগ পাই, মহান আল্লাহ তাআলা যদি আমাকে সুযোগ করে দেয়, এই মানব সেবার কাজগুলো একটু বেশি বেশি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যেহেতু যেহেতু আমি ব্যক্তি উদ্যোগে মানবিক কাজ করি, আমি তো মধ্যম ফ্যামিলির ছেলে, আমি খুব সাধারণ এক ফ্যামিলির ছেলে বলা যায়। তো আমি একজন সাধারণ মানুষ হয়ে যেহেতু আমার সাধ্যের মধ্যে যতটুকু আছে আমি করার চেষ্টা করি, তো মহান আল্লাহ তাআলা যদি আমাকে সুযোগ করে দেন, যদি আপনারা আমাকে আপনাদের ভোটের মাধ্যমে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হওয়ার সুযোগ করে দেন, ইনশাআল্লাহ আমার প্রথম কাজ থাকবে এই মানবিক এবং সামাজিক কাজগুলো। লোক দেখানো অনেক কাজই আছে, কিন্তু কিছু কাজ গোপনে করতে হয়, কিছু কাজ একেবারে সাধারণ মানুষকে নিয়ে করতে হয়, আর সাধারণ মানুষকে নিয়ে কাজ করার অনেক স্বপ্ন আমার আছে। ঘিওর দৌলতপুর শিবালয় বাসীর প্রতি আমার অনুরোধ থাকবে যে আপনারা আমাকে আগামী সংসদ নির্বাচনে টাকমার্কায় ভোট দিবেন। টাকমার্কা গণঅধিকার পরিষদের টাকমার্কায় যদি আপনারা ভোট দেন তাহলে আমি নির্বাচিত হতে পারবো, আর আমি নির্বাচিত হতে পারলে সংসদে গিয়ে আপনাদের কথা বলতে পারবো। আসলে একজন মানুষ যদি তার ক্যাপাসিটি একটু বড় থাকে, সে এলাকার জন্য বড় কিছু করতে পারে। সেই স্বপ্ন নিয়ে মানব সেবার নিয়তে আমার এই নির্বাচনে আসা। এখন আমি আপনাদের সবার কাছে দোয়া চাই, খাস করে যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, মূল্যবান সময় ব্যয় করে বিভিন্ন দলের অনেক নেতাকর্মী আসছেন, তাদের প্রতি আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আপনাদের এই উপস্থিতি আমাদের এই প্রোগ্রামটাকে সাফল্যমণ্ডিত করেছে। আমরা আসলেই খুশি হয়েছি যে এই শিবালয়বাসী, মানিকগঞ্জবাসী আমরা যে পরিবর্তনের দিকে হাঁটতেছি তার একটা প্রমাণ। এখানে আরো অনেকেই আসার কথা ছিল, হয়তো কেউ কেউ ব্যস্ততার কারণে আসতে পারে নাই। তো যাই হোক, এখন আমাদের টাকমার্কার নির্বাচনী প্রচার প্রচারণা কম বেশি চলতেছে, চলবে। আজকে এই প্রতিষ্ঠা বার্ষিকীতে শুধুমাত্র আমি একটা বিষয় ক্লিয়ার করব যে আমাদের গণ অধিকার পরিষদের রাজনীতি এটা অধিকার ভিত্তিক রাজনীতি। আমাদের দলের নাম গণ অধিকার পরিষদ, আমাদের অঙ্গ সংগঠন বাংলাদেশ যুব অধিকার পরিষদ, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ, বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ, বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদ। আমাদের কিন্তু প্রত্যেকটা অঙ্গ সংগঠনের সাথে অধিকার কথা যুক্ত আছে। তো অধিকার কথা যেহেতু আমরা যুক্ত রাখছি, আমাদের তো মূল স্লোগান আমাদের অঙ্গীকার দেশ হবে জনতার। তো দেশ জনতার হবে, দেশ জনতার করার জন্য আমাদের যে করণীয় সেটা আমরা করব। আমাদের লিডার, আমাদের গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি জনাব নুরুল হক নূর, ওনার সম্বন্ধে আসলে আমার বলার কিছু নাই। এখানে আমার আগের বক্তারা বলে গেছেন অনেক কিছুই। ওনার যে ত্যাগ বাংলাদেশের জন্য, উনি অল্প বয়সের একটা ছেলে হিসাবে, যদি আপনারা হয়তো মনে করেন যে আমি লং টাইম প্রবাসে থাকি, আমি গণ অধিকারের সাথে কিভাবে আসলাম? গণ অধিকার পরিষদে আসলাম যখন নূর রাশেদ সহ অসংখ্য মেধাবী ছাত্ররা দুই হাজার আঠারোতে কোটা সংস্কার বিরোধী আন্দোলন করলো। তো ওনাদের ওই সময়টা আমি সৌদি আরবে ছিলাম। সৌদি আরবে থাকার পরেও আমি খেয়াল করলাম যে এই ছেলেদের এই যে আন্দোলন, এটা খুব যুক্তিসঙ্গত। কারণ আমার পরিবারে একজন মুক্তিযোদ্ধা ছিল, এই জন্য আমি, আমার ছেলে, আমার নাতি পুতি গোষ্ঠী সহ মেধাবী না হলেও চাকরি পাবে শুধু কোঠার জোরে। আর আমার প্রতিবেশী একজন, সে মেধাবী ছাত্র, কিন্তু তার কোনো কোঠার জোর নাই, এই জন্য সে চাকরি পাবে না, এই বিষয়টা তো হতে পারে না। তো বর্তমান সময়ে আমরা আধুনিক যুগ বলি, ডিজিটাল যুগ বলি, যাই কিছু বলি, আমাদের চিন্তা ভাবনা যদি আধুনিকতা না আনি তাহলে তো যুগ আধুনিক হয়ে লাভ নাই। তো আমাদের চিন্তা ভাবনা যদি যদি ডিজিটাল না করি তাহলে ডিজিটাল যুগ আখ্যায়িত করে ঘোষণা করে তো কোনো লাভ নাই। তো নূর রাশিদের এই কোঠা বিরোধী আন্দোলনের যে এটা, ওইটা আমাকে খুব আকৃষ্ট করে। ওই সময় আমি কোঠা বিরোধী আন্দোলনে সরাসরি শরিক হতে পারি নাই, তবে কোঠা বিরোধী আন্দোলন থেকেই ওনাদের প্রতি একটা দুর্বলতা, ভালোবাসা। তারপরে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ গঠিত হইল, যুব অধিকার পরিষদ গঠিত হইল। তখন যুব অধিকার পরিষদ আমি মানিকগঞ্জ জেলা শাখায় কাজ করি। এর মধ্যে আমি ভিপি নুরুল হক নূর সৌদি আরবে গেছে, তার সাথে আমার একটা সুসম্পর্ক। সেই সুবাদে দুইটা দিন টোটালি উনি যখন আমার ওখানে গিয়ে থাকলো দুই দিন, একটা লোকের সাথে দুই দিন ফুল টাইম সময় দেওয়ার পরে বুঝলাম যে ছেলেটা আসলেই দেশের জন্য নিজেকে উজাড় করে করতে চায় কিছু। যেহেতু সে সর্বোচ্চ উজাড় করে করতে চায়, তাকে সাপোর্ট করা, তাকে সহযোগিতা করা আমাদের জন্য কি জরুরি। সেই দৃষ্টিকোণ থেকে শুধু আমি নয়, আমাদের সৌদি আরবের এক ঝাঁক প্রবাসী, ব্যবসায়ী, চাকরিজীবী, তারা আমরা এই করলাম যে আমরা রাজনীতি করব এই ভিপি নুরুল হক নূরের হাত ধরে। সেই থেকেই আমার রাজনীতির পথ শুরু হলো। তো নুরুল হক নূর আমাকে ভালোবেসে এই মানিকগঞ্জ এক আসনের জন্য সিলেক্ট করেছে। আপনারা জানেন, গত চব্বিশে আগস্ট চৌত্রিশ জন সংসদ সদস্য প্রার্থী উনি অলরেডি ঘোষণা করছে। এখানে ভিপি নুরুল হক নূর, রাশেদ ভাই সহ কেন্দ্রীয় বডি এবং এই আমি মোহাম্মদ ইলিয়াস, আমার মতো একজন লোক এই মানিকগঞ্জ থেকে উনি সিলেক্ট করছেন। আসলে আমি খুবই ভাগ্যবান যে নুর নুরুল হক নূর এবং রাশেদ খান তাদের দুঃসময়ে পাশে ছিলাম। এই জিনিসটা তার অফিসে গেলে এখন কিন্তু সিরিয়াল ধরতে হয় তার সাথে সাক্ষাৎ করার জন্য। এই লোকদের ভিড়েও যেহেতু সে ভুলে নাই, সে আমাকে দায়িত্ব দিল, ইলিয়াস ভাই আপনি মানিকগঞ্জ একের দায়িত্ব নেন, আপনি পারবেন, আপনার মতো একজন মানুষ, আপনার যথেষ্ট মানবিক মন একটা মন আছে। সৌদি আরবে আমি গেছি, আপনার ওখানে থাকছি, দেখছি, ইলিয়াস ভাই আপনি পারবেন। তার যে সাহস, দলের প্রধান যখন বলে যে আপনি পারবেন, তখন কিন্তু আমার সাহসটা তিন গুণ বেড়ে যায়। আমি লোক হিসাবে খুবই সাধারণ।